ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের জন্য খুব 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 মিষ্টি ছোট্ট একটা কবিতা আমি শোনাচ্ছি। কবিতাটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত সহজ পাঠের কবিতা শরৎ। শরৎকাল এলেই ছোটবেলাতে মন ছোটে, তাই সেসব স্মৃতি রবি কবির মতো কি আমরা বলতে পারি? তাই বিশ্বকবি স্মরণে তোমাদের জন্য কবিতা শরৎ, শোনো। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনে রবি। খুব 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 ভালো থাকবে বন্ধুরা, পুজো ভালোভাবে কাটাবে আর সাজগোজ করবে, আনন্দ করবে, কবিতা শুনবে। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখাশোনা হবে। এবারে বলি ছোট্ট সোনা বন্ধুরা আমার, তোমাদের জন্য সহজ পাঠের ইতিবৃত্তান্ত, খুব সামান্য। সহজ পাঠের ছবিগুলি এঁকেছেন বিখ্যাত ভারতীয় শিল্পী নন্দলাল বসু মহাশয়। যে বিশেষ পদ্ধতিতে ছবিগুলি আঁকা হয়েছে তার একটি নাম আছে, নামটি হলো লিনো কাট। উনিশশো তিরিশ সালে প্রকাশিত হয় সহজ পাঠ। সহজ পাঠের ছবিগুলি তোমরা খেয়াল করবে একই সাদা কালো রঙে আঁকা। তার কারণ শিশুরা তোমাদের মতো যারা, তারা আপন মনের মাধুরী মিশিয়ে যাতে নিজের মতো করে রং করতে পারে। আজ এই পর্যন্তই। জেনে রাখো, সহজ পাঠ তোমাদের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ভীষণ ভীষণ মূল্যবান উপহার। হুম, তার সম্পর্কে বড় হয়ে আরও বেশি জানবে। আজ এই পর্যন্ত। অবশ্যই ভালো থাকবে, পুজো ভালো কাটাবে।